দিয়ে বলেছিলেন, ওহে আমার জাতি, শবে বরাতের মতো নেকির কাজ, এত ভালো কাজ যদি থাকবে, এই খবর সম্পর্কে আবু বকর জানলেন না কেন? এটা করা যাবে না। সেদিন আপনি কোথায় ছিলেন? সাঈদী সাহেব আজকে থেকে প্রায় 30 বছর আগে চিৎকার দিয়ে বলেছিলেন, আমি সাঈদী যদি কোনো পীরের ছেলে পীর হতাম, আমার বাপ ছিল ফুরফুরার আবু বকর সিদ্দিকের খলিফা, আমি যদি ওই সিলসিলা কাজে লাগিয়ে দরবার নিয়ে বসে থাকতাম, আমি ইউসুফ সাঈদীর ছেলে, আমার বাড়িতে কোটি কোটি টাকা দিয়ে মানুষ মুসাফা করার জন্য লাইন ধরতো। আমি কেন এই কঠিন পথ বেছে নিলাম? কেন আমি পীর মুরিদিকে দাফন করলাম? কেন আমি এই নোংরামিতে গেলাম না? কেন আমি রিক্সে গেলাম না? আমি কোরআন হাদিসের কথা বলতে এসে আমার এত নির্যাতন, এত অত্যাচার আসে, তারপরেও আমি এই নরম বেছে নেই নাই। তোমরা জেনে রাখো হে জাতি, এগুলো বিচারের মাঠে কোনো উপকার করবে না, করবে না, করবে না। কোথায় ছিলেন আপনি? আমাদের বক্তব্য নতুন নতুন লাগে কি কারণে? অন্তর থেকে যারা ভালোবাসে তারা শিরিক পরিত্যাগ করলে বোঝা যাবে সত্যি সাঈদীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে। সাঈদী সাহেবের নাম শুনলে আমি বিশ্বাস করি বর্তমান সময়ে বাংলাদেশে জীবিত এমন কোন আলেম এখনো আছে আমার জানা নাই যেই লোকটা সাঈদী সাহেবের থেকে বেশি জনপ্রিয়, এরকম লোক নাই। এখনো মৃত সাঈদীর নাম শুনলে ইমামদের চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হয়, বহু মুরব্বী হাউমাউ করে কান্নাকাটি করে। এই সাঈদী রাহিমাহুল্লাহ আজকে থেকে 30 বছর আগে খোলা মাঠে মানুষের সামনে বলে গিয়েছে, খবরদার, খবরদার, পীর মুরিদি কোনো কল্যাণ দেবে না, তাবিজ কবজ কোনো কল্যাণ দেবে না, কোনো শিরিক করা যাবে না, আল্লাহ সম্পর্কে সুধারণা রাখো, আল্লাহ থাকে সপ্তম আসমানের উপরে। সাক্ষী আছেন কেউ? এখন ইউটিউবে লেখেন, সাঈদী সাহেবের বক্তব্য লেখেন। তিনি ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যখনই কোনো সত্য জানতে পেরেছিলেন তার হৃদয়টা ছিল প্রশস্ত, তিনি সত্য মেনে নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ।